আসসালামু আলাইকুম বন্ধুরা, বাসায় থাকা অল্প কয়েক টুকরা মাংস দিয়ে কিভাবে মজাদার এই বাঁধাকপি ভাজিটা রান্না করবে আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। এর জন্য প্রথমে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপিকে আমি এভাবে কুচি করে নিয়েছি আর এটাকে এখন সিদ্ধ করতে বসিয়ে দিব ঢেকে রেখে। বাঁধাকপিটা এভাবে সিদ্ধ করে নিলে বাঁধাকপির যে একটা গন্ধ আছে সেটা আর থাকে না, আর এক্সট্রা যে পানিগুলো থাকে সেটাও বেরিয়ে আসে। তবে কেউ চাইলে এটাকে সিদ্ধ না করেও রান্না করে নিতে পারো। প্রায় দশ মিনিট এটাকে ঢেকে সেদ্ধ করে নিয়েছি। এখন পানিটা ঝরিয়ে নেব। প্রায় ওয়ান থার্ড কাপ তেল নিয়েছি। তেলটা যখন সামান্য গরম হয়ে গেছে তখন এখানে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি। এখন এগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এখানে আমি গুঁড়ো মশলাগুলো একেবারেই কমিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। মশলাগুলো দুই থেকে তিন সেকেন্ডের মতো তেলে ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন বাটা। এখন এগুলোকে এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে তেলটা উপরে ভেসে উঠবে। আর এখানে আমি রেগুলার কাটে পাঁচ টুকরো গরুর মাংস নিয়েছি আর মাংসটাকে এভাবেই লম্বা করে আর পাতলা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো করে কেটে নিতে পারো। মাংসটা দিয়ে কষিয়ে নিব। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। আর মাংসের জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব। আর কষিয়ে নেওয়া হলে এটাকে ঢেকে রেখে দেব। ঢেকে রেখে দিলে পানি ছেড়ে দিবে অনেকটা, আর ওই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু মাংসের সাইজগুলো আর পিসগুলো খুবই পাতলা, তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এটা বেশিক্ষণ কষাতে হবে না। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি, তার মধ্যে মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর পানিটা যখন ছেড়ে দিয়েছে তখন এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা তোমাদের ইচ্ছে মতন কম বেশি দিতে পারো। কাঁচামরিচটা দিয়েও আমি দুই মিনিটের মতো কষানোর পর পানিটা যখন পুরোপুরি শুকিয়ে গেছে তখন এখানে বাঁধাকপি দিয়ে দেব।
সেদ্ধ করার সময় আমি কোনো লবণ ব্যবহার করিনি, তাই বাঁধাকপির জন্য এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। মেশানোর সাথে সাথে চুলার আঁচটাও বাড়িয়ে দিতে হবে, কারণ লবণ মেশানোর কারণে এখান থেকে আরও কিছুটা পানি ছেড়ে দিবে। আর এই বাঁধাকপিটা হাই হিটে ভেজে নিলেই ভালো হয়, তাহলে আর কোনো পানি ছাড়বে না, আর এটা খেতেও কিন্তু ভীষণ মজার হবে। এটা আমি হাই হিটে ভেজেছি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো। যখন এটা হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে, এখন আমি এটাকে আরও কিছুক্ষণ চুলায় রাখবো। রেখে দুই থেকে তিন মিনিট পর এটা চুলা থেকে নামিয়ে নিব। আর তৈরি হয়ে গেছে ভীষণ মজার গরুর মাংস দিয়ে বাঁধাকপি ভাজি। যখনই বাসায় গরুর মাংস আনা হয় তখনই যদি এরকম কয়েক টুকরো চাকা মাংস উঠিয়ে রাখি, আর এই মাংসটা দিয়ে অন্য কোনো রেসিপি তৈরিও করা যায়, আর খেতে কিন্তু ভীষণই মজার হয়। তাই রান্নাঘরে শুধু রান্না করলেই হয় না, মাঝে মাঝে কিছু ট্রিক্স আর টিপস ফলো করতে হয়। আর কয়েক টুকরো মাংস দিয়ে এভাবেই রান্না করা যায় ভীষণ মজাদার বাঁধাকপি ভাজি। চাইলে এটা গরম ভাতের সাথে খেতে পারো, চাইলে সকালের নাস্তায় পরোটার সাথেও খেতে পারো। তো খুব সহজ উপায়ে তৈরি করে দেখিয়েছি আজকের রেসিপিটি। ভালো লাগলে তোমরা অবশ্যই একবার শেয়ার করে দেখবে।